নমস্কার, আপনারা দেখছেন সুজাতা এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল। প্রত্যেক দিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওতে নিয়ে এসেছি 500 কেজি রোস্টার, এবং সে 500 কেজি রোস্টারের যে ট্রায়াল ভিডিও, সেই ভিডিওটা ভালো করে দেখুন। এর মাধ্যমে আপনি শিখে যাবেন যে মেশিনটা আপনাকে কেমনভাবে চালাতে হবে আর মেশিনটার যে কী ডেলিভারি সেটা সম্পর্কে আপনার একটা খুব সুন্দর আইডিয়া হয়ে যাবে। দেখুন, যেমন এখন মেশিনটি প্রথমে হিট হচ্ছে, হিট একটু কম রয়েছে, কাঠে হিট দিচ্ছি, একটু একটু করে করে হিটটাকে আমরা দেখুন কেমনভাবে বাড়াবো। আর তার সাথে সাথে যে মেশিনের যে ডেলিভারিটা, যে 500 কেজি পার ঘন্টায় ডেলিভারি কেমনভাবে আপনি করতে পারবেন সেটা দেখে নিন এই ভিডিওর মাধ্যমে। প্রথমে বলছি, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটি আছে সেটাকে টিপে অল নোটিফিকেশান অন করে দেবেন, কারণ এরকম ভিডিও আপনি এই চ্যানেল ছাড়া আর অন্য কোথাও পাবেন না। এতে আমরা ফুল ট্রেনিং দিয়ে থাকি আর পুরো স্যাটিসফাই করে থাকি যে কীভাবে আপনি একটা রোস্টারকে চালাবেন আর সেই রোস্টারটার যে ডেলিভারি ক্যাপাসিটির ক্ষমতাটা আপনি কীভাবে বাড়াবেন। তো দেখে নিন, এরপর আস্তে আস্তে মেশিনের যে ডেলিভারিটা দেখুন কেমন বাড়াচ্ছি। প্রথমে বলে দিই, মেশিনে যদি বেশি হিট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে মুড়িটি লাল হওয়ার সম্ভাবনা থাকে। তার মানে এ নয় যে বেশি হিট দিলে আপনি বেশি প্রোডাকশান পাবেন, এমনটা কিন্তু নয়। হিটটাকে ঠিকঠাকভাবে আপনাকে মেনটেন করে রাখতে হবে। যেমন দেখুন, এরপর টোটালি হিট হয়ে গেছে যেটা হিট হওয়ার কথা, আর ডেলিভারিটা দেখে নিন কীরকম মুড়িটা বের হচ্ছে। যেমন যেমন হিট হবে সেরকম সেরকম আমি ডেলিভারি দেবো। দেখে নিন, এ হচ্ছে 500 কেজি রোস্টার। এই যে দেখছেন এত বড় ঝুড়িটা মাত্র কয়েক সেকেন্ডে ভরে যাচ্ছে। বুঝতে পারছেন যে ডেলিভারি ক্ষমতাটা কতটা বেশি এই মেশিনের। এই মেশিনটি যদি আপনি নিতে চাইছেন তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চলে আসুন সুজাতা এন্টারপ্রাইজ। এসে পর এখানে আপনি নিজে বেছে পছন্দ করে মেশিনটি কিনুন, তারপর সম্পূর্ণ ট্রেনিং নিয়ে এখান থেকে মেশিন নিয়ে যান। একদম দেখুন, আমরা গরম গরম মেশিন তৈরি করে গরম গরম বিক্রি করে, কোনো স্টক থাকে না, কোনো স্টকিং রাখি না আমরা এখানে। এরকম ডেলিভারিওয়ালা মেশিন সঙ্গে সঙ্গে বানিয়ে আপনাকে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবো। প্রত্যেক দিন নতুন নতুন মেশিন যে আমরা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসি, প্রত্যেক দিন একদম নিত্যদিন আমরা মেশিনগুলোকে সেইভাবে বানাই আর সেইভাবে ডেলিভারি দিই, সাথে সাথে, কোনো স্টক থাকে না। দেখুন লল্লাট চালের মুড়ি কত লম্বা, এটা সাদা দপদপে খুব সুন্দর কোয়ালিটির মুড়ি। মুড়ি ছাড়া আপনি অন্যান্য আইটেমও ভাজতে পারবেন এই মেশিনের মাধ্যমে। এটা তো নামের মুড়ি মেশিন, আপনারা তো জানেনই যে এটা নামের মুড়ি মেশিন। তো চলুন, এরপর যে মেশিনটি নিয়েছেন ওনার সাথে একটু ভালো করে কথা বলে নেওয়া যাক। হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ।
হ্যাঁ, কোথার থেকে এসেছেন?
আমি খাতড়া পেরিয়ে, আমার বাড়ি অ্যাকচুয়াল খাতড়া।
আচ্ছা।
খাতড়া পেরিয়ে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের চাকাডোবা আমার বাড়ি।
আচ্ছা, তো আপনি প্রথম এই সুজাতা এন্টারপ্রাইজে প্রথম আপনি কখন এসেছিলেন?
বাঁশপাহাড়ি গ্রাম পঞ্চায়েত। প্রথম এসেছিলাম 2 মাস আগে।
2 মাস আগে।
2 মাস আগে এসে আমার স্বামী স্ত্রী এসে দেখে গেছি।
হ্যাঁ।
হুম।
তখন দেখে আমাদের খুব পছন্দ হয়েছিল, তার জন্য আমরা বুক করে গেলাম।
আচ্ছা, আজকে যে মেশিনটা আপনার সামনে ট্রায়াল করা হলো, তো মেশিনটা আপনি কেমন দেখলেন?
মেশিন ঠিক আছে, মেশিনে কোনো আওয়াজ নেই, মুড়ি ভালো হচ্ছে।
আচ্ছা, মুড়ি ক রকমের চাল ভাজলো আপনার সামনে?
দু রকমের, স্বর্ণ আর ললাট, মুড়ি ভালো হয়েছে।
দূর। আচ্ছা, মুড়ি কেমন হলো? আর মেশিনটা যেটা আপনাকে বলা হয়েছিল যে এরকম মেশিন হবে, এরকম ডেলিভারি হবে, সব কিছু ঠিকঠাক আছে কি না?
হ্যাঁ ঠিক আছে, একই। হ্যাঁ ঠিক আছে।
যেটা আপনার সাথে কথা হয়েছিল সেটা আপনি পেয়েছেন কি পাননি?
হ্যাঁ পেয়েছি।
পেয়েছেন। মেশিনে কোনো সাউন্ড আছে?
না,
আচ্ছা, মুড়িটা ফুলছে ঠিকঠাক?
মুড়ি ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।